আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭ কলেজের প্রবেশপত্র ডাউনলোড কার্যক্রম শুরু হয়েছে। আজ বিকেল ৫টা থেকেই মূলত এই ডাউনলোড কার্যক্রম শুরু হয়। যদিও বলা হয়েছিল বিকেল ৩টা থেকেই ডাউনলোড করা যাবে, তবে তারা ২ ঘন্টা পিছিয়ে অর্থাৎ বিকেল ৫টা থেকে এই প্রবেশপত্র প্রদান করেছে। অনলাইন থেকে তোমরা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবে। আজকে আমরা এই বিষয়টি দেখে নিব, অর্থাৎ কীভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে হয়, পাশাপাশি তোমার কি করা উচিত কি করা উচিত না, প্রবেশপত্রের কিছু নির্দেশনা রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ৭ কলেজের আবেদন করার ওয়েবসাইট। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর লগ ইন অপশনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এইচএসসি রোল, বোর্ড, পাসিং ইয়ার এবং এসএসসি রোল নাম্বারটি দিতে হবে। দাখিল অপশনে ক্লিক করতে হবে। বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে কোনো রকম পাসওয়ার্ড চাইনি, সরাসরি কিন্তু মেইন ড্যাশবোর্ডে চলে এসেছে। এখানে আসার পর দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু যে ইউনিটগুলোতে তুমি আবেদন করেছো সেই ইউনিটগুলো দেখা যাচ্ছে। বাম পাশে শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। এখানে আসার পর তুমি দেখতে পাচ্ছ প্রবেশপত্র নামের একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, আরেকটি পেজ ওপেন হলো। এখানে শিক্ষার্থীর ছবি, ব্যক্তিগত তথ্য, উচ্চ মাধ্যমিকের তথ্য, বিজ্ঞান ইউনিট এবং পরীক্ষার অঞ্চল দেখা যাচ্ছে। নিচে দেখো বলা হয়েছে যে প্রবেশপত্র ডাউনলোড, এই অপশনটিতে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর প্রবেশপত্র ডাউনলোড হয়ে গেল। এখানে বেশ কিছু তথ্য রয়েছে। প্রথমে শিক্ষার্থীর রোল নাম্বার, সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে এবং সাথে ছবিটাও দেওয়া রয়েছে এবং শিক্ষার্থীর পিতামাতার নাম, পরীক্ষার তারিখ এবং অঞ্চল লেখা রয়েছে। নিচের দিকে স্ক্রল করতে হবে। দেখো বন্ধুরা, এখানে ৯টি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া রয়েছে এবং এই নির্দেশনাগুলো তোমাকে মানতেই হবে, না হলে কিন্তু তুমি বিপদেও পড়ে যেতে পারো। প্রথম নির্দেশনা, পরীক্ষার দিন পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষার ১ ঘন্টা পূর্বে কেন্দ্রে প্রবেশ করতে হবে। বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হচ্ছে ১৭ই মে। যার যার যেদিন পরীক্ষা হবে সেদিন তার ১ ঘন্টা পূর্বে কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রশ্নপত্র এবং উত্তরপত্রে সকল লেখায় কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। পেন্সিল ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। অর্থাৎ তোমাকে যে প্রশ্ন দেওয়া হবে এবং ওএমআর শিট দেওয়া হবে, কোনো ক্ষেত্রেই অন্য কোনো কালি ব্যবহার করতে পারবে না, পেন্সিল ব্যবহার করতে পারবে না। তোমাকে অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার হলে পরীক্ষার্থীকে এই প্রবেশপত্র, অর্থাৎ যে প্রবেশপত্রটি ডাউনলোড করলে এটা অবশ্যই রঙিন প্রিন্ট করে নিয়ে যাবে এবং রঙিন প্রিন্ট মানেই হচ্ছে এই যে তোমার ছবিগুলো বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এগুলো রঙিন থাকতে হবে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে। আমি আবারও বলছি, এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে যেতে হবে এবং পরীক্ষা চলাকালীন সময়ে শিক্ষক যদি সেটা দেখতে চায় সেটা তোমাকে দেখাতে হবে। ৪ নম্বর পয়েন্ট, সকল ধরনের ক্যালকুলেটর, ঘড়ি, মোবাইল ফোন, ব্লুটুথ ডিভাইস, টেলিযোগাযোগ করা যায় এমন কোনো ইলেকট্রনিক ডিভাইস, যন্ত্র পরীক্ষার হলে নেওয়া সম্পূর্ণ নিষেধ। পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষার হলে কোনো শিক্ষার্থী এ ধরনের কোনো ডিভাইস তার কাছে পাওয়া গেলে ভর্তি পরীক্ষা সরাসরি বাতিল করে দেওয়া হবে। পরীক্ষার্থীর আসন বিন্যাস ২ দিন পূর্বে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ যেদিন তোমার পরীক্ষা তার ২ দিন আগে কোথায় সিট পড়েছে সেটা তোমরা অনলাইনে চেক করতে পারবে। ইনশাল্লাহ এটা নিয়ে আলাদা ভিডিও থাকবে।
পরীক্ষার আসনের বর্তমান অবস্থান এবং ফলাফল জানার জন্য মোবাইলের মেসেজ অপশনের মাধ্যমে কিন্তু তোমরা সেটা জানতে পারবে। ইনশাল্লাহ যখন ফলাফল প্রকাশ হবে এবং তোমাদের এই সিট প্রদান করবে তখন ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এছাড়া 7 নম্বর পয়েন্টে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপলোডকৃত ছবি চূড়ান্ত বলে গণ্য হবে, অর্থাৎ এখানে যে ছবিটি তোমরা আপলোড করেছো এটাই চূড়ান্ত হবে। লগ ইন করে শিক্ষার্থীর ছবি সঠিক কিনা তা যাচাই করে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, অর্থাৎ তুমি যে ছবিটি দিয়েছো সব কিছু ঠিক আছে না কিনা, সব কিছু ঠিক আছে কিনা অবশ্যই চেক করে নাও। ওয়েবসাইটের ছবির সাথে গরমিল থাকলে 5 মে তারিখের মধ্যে কেন্দ্রীয় অফিসে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে 214 নম্বর যে কক্ষ রয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই কক্ষে গিয়ে সরাসরি হাজির হয়ে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে ছবি সংশোধন তোমরা করতে পারবে। 8 নম্বর পয়েন্টে বলা হয়েছে পরীক্ষা চলাকালীন সময়ে শিক্ষার্থীর দুই কান দৃশ্যমান থাকতে হবে। এবং সর্বশেষ নবম পয়েন্টে বলা হয়েছে কোভিড-19 সংক্রমণ রোধে শিক্ষার্থীকে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলা বাধ্যতামূলক। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম 7 কলেজের কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে হয়, প্রবেশপত্রের 9টি নির্দেশনা আমরা জানার চেষ্টা করলাম। পাশাপাশি যদি তোমার ছবি বা তথ্যের অমিল থাকে তাহলে তোমাকে কি করতে হবে সেটাও আমরা জানতে পারলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।